আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আসলাম আমাদের পৈত্রা প্রাইমারি স্কুলে। প্রায় এখানে 10 বছর পর আসা হলো, 10 বছর পর আসলাম। আমাদের সেই শিশুকালের সময় এই স্কুলটি ছিল। সামাদের বিসমিল্লাহ। সে কার্টুন ছবি মিনা রাজু টিভিটা অনেক দেখতাম। মিনা রাজুরে ভিডিওটা যখন এগুলো টিভিতে দিত তখন পাগল ছিলাম দেখার জন্য। আর এই গাছগুলা এগুলা আমরা নিজেরাই লাগাইছি যখন ক্লাস 3-তে পড়তাম। এটা হলো ক্লাস 5-এর ক্লাস, এটা হলো অফিস রুম, এটা হলো ক্লাস 4, এরপর 2, 3, এখানে সব। এই গাছগুলা বুঝছিস রে রাকিব, এটি আমরা লাগাইছি। এখানে তিনটা ছিল গাছ, এখানে গাছ ছিল তিনটা, অলরেডি দুইটা আছে, আর একটা কাটি মানে মারা গেছে ওই সময় চিকন থাকতে। এই সে গাছ দেখছস না কি মোটা হয়েছে গাছগুলা, সত্যি এটি আমরা লাগাইছি। মানে আমরা যে সময় আসলাম না, এই সময় হুজুর স্যারে কইছে লাগাইতাম, হেড স্যারে। আমরা সিবেটি বেঁধে এটিরে বড় করছিলাম। এখন দেখুন কত মোটা হয়েছে, মাশাআল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত আসলে। ধর এটা রাখ, এটা রাখ। এখন এই গাছগুলো অনেক চমৎকার দেখা যায়, অনেক মোটা, দেখছেন, অনেক মোটা, অনেক অনেক। আমাদের সময় এই হাম্মামটা ছিল, এই টয়লেটটা ছিল, এই টয়লেটের সিরিয়াল ধরে রাখতাম, বুঝছিস নি, সিরিয়াল থাকতো। এরপর এটা ছিল, এটা পার্সোনাল, শুধু স্যাররা যাইতো, স্যার ম্যাডাম হেড স্যার তারা যাইতো শুধু। আর এটা নতুন, যেমন নয় কত তো হয়েছে, 1991-তে হয়েছে, 1991, তার মানে 1991 হয় নাই, ওইটা 1991-তে হয়েছে। তো 2001-এ তো মনে হয় চালু, 2001-এ না 2002-এ, মানে আমার সঠিক খেয়াল নাই আমরা কখন পড়ালেখা করছি এখানে, অনেক ছোট ছিলাম তখন। আর এটা জাতীয় সঙ্গীত, এটা আমাদের সময় ছিল না। আমরা জাতীয় সঙ্গীত তখন এই দিক দিয়ে এভাবে দাঁড়াই দাঁড়াই করতাম। এখানে একটা পতাকা থাকতো, বাংলাদেশের পতাকা, পতাকা থাকতো। আর এই গাছটা, I miss you too much, this is too much big, অনেক। এখন আমি নিজে, আমরা একটু ভিডিও করছে, আমরা একটু ভিডিও করছে। এখন আমি মাশাআল্লাহ দিলাম, আমি নিজে বেড়াই পাই না। হ্যাঁ। দেখিস নি কত মোটা।